বউ দাঁড়াও, দেখো তোমার কিছু কথা বলি। আমাদের গ্রামের মানুষ তেমন একটা ভালো না, সবাই সবার ক্ষতি করার ধান্দায় থাকে। এই যে তুমি কত সুন্দর, আমি ভাগ্যগুণে এত চান্দের মতো একটা বউ পাইছি। আমার আর তোমার সুখের সংসার ভাঙ্গার জন্য মানুষ উঠা বইরা লাগবো। আমি নিশ্চিত বোতল, তারপরে ওই তুহিন মাতাব্বর, এরা যে কাজটার কাজটা সবসময় মানুষের পিছে আঙ্গুল দিয়ে থাকে। তারাও চাইবো আমাদের সংসার যাতে না টিকা থাকে। তুমি আর ওর কথা শুই না আমার ভুল বুঝো না, আর অন্য কোনো চিন্তা মাথায় নিও না।
এই তুমি আমারে কেবল বিয়ে করে নিয়ে আসছো, এখনো তোমাদের গ্রামে ঢুকতেই পারলাম না, তার আগে তুমি তোমাদের গ্রামের সম্পর্কে আমার কাছে বদনাম করতেছো।
শুনো বউ, এগুলো বদনাম না, আমি এগুলো জানি, বুঝতে পারছো? আমি তো আমার গ্রামে থাকি, আমি জানি যে এই গ্রামের মানুষ কেমন। তুমি তো আর আমার থেকে ভালো জানো না। ওই যে একটা কথা আছে না, যে গরিবের সংসারে শগুনের নজর পড়ে থাকে, ঠিক তেমনই। তুমি একটু সতর্ক থাকার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, এবার চলো।
চলো।
এই দিয়ান দিয়ান দিয়ান, ধরো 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 ধরো। কি রে, এটা কেডা? মনে হয় আসমানের পরি নাই মাইছে।
না মানে আমার সাথে কে দেখা বুঝতেছো না, এটা আমার বউ।
হায় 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 হায়, তুই কারে তো বড় সর্বনাশ করলি? হ্যাঁ, কারে বা বলদ বানায়া এই মেয়েটা ধরে নিয়ে এলি? হ্যাঁ, হায় রে হায়, বেচারার পোড়া কপাল।
এই দেখেন কি আবল তাবল কথা কইতেছেন আপনি। হ্যাঁ, আমি বোকা বানাইছি মানে, আমি মানুষের সর্বনাশ করছি মানে? শুনেন, ও জানে, ও যায় না বুঝে আমার বিয়ে করছে। আর তাছাড়া আমাদের শ্বশুর ওর নিজ হাতে আমার কাছে তুলে দিছে।
ও তুইলা দিছে না, আমি তো এ পর্যন্ত কথাই শুরু করলাম না। আহারে কত সুন্দর মাইয়া, কি সুন্দর দেখতে, পরীর মতো দেখতে। তোর লগে আসলে যায় না রে দিহান। তোর ঘরে বৃষ্টি আসলেই পানি পড়ে, তুই ঘরে থাকতে পারস না, অন্যজনের ঘরে যাস যে দেন একটু জায়গা দেন আমারে, বৃষ্টির মধ্যে ঘরে থাকতে পারতাছি না। তুই তো দিন আনতেই পান্তা ফুরাইতো করে।
এই দেখেন, আমি অন্যের ঘরে যেন থাকি, আমার ঘরের চাল বায়া বায়া পানি পড়ে না কি পড়ে, ওইটা আপনার দেখার কাম নাই, ও জানে সব কিছু।
এই যে দেখো মাইয়া, তোমার আমি ভালো ভালো একটা কথা কয়ে দেই, তুমি এই ছেলের ঘর করো না, ও কিন্তু অনেক গরিব।
থাক ভাবি, এখন তো রাস্তা, এখানে এসব কথা না বলি। আপনি একটা কাজ করেন, বিকেলে আমাদের বাসায় এসেন। চলো।
ও বাবা, হ্যাঁ ভালো কথা কইলাম তাতে কানে লাগলো না। না দুদিন পরে দেখো, না খায় থাকতে থাকতে একদম সুখ খায়া যাবা।
কি ব্যাপার, কোনো শব্দ তো পাইতেছি না। বাসায় কি কেউ আছে নাকি?
এই কেন রে?
বুঝলাম না, আশেপাশে তো কারোই দেখতেছি না, এই শব্দ করে কারা?
শালা তুই যতই ভাব নেস না, তোর বউ না দেখে আমি যাইতাছি না।
এই বউ তুমি ঘরে থাকো, দেখতেছি আমি কারা আইছে। হ্যাঁ তুমি কিন্তু বাইরে না। এই বেটা এদিকে আয়। কি রে এ জায়গায় এরকম করতেছিস কে? হ্যাঁ
দোস্ত আমি একটু পেশাব করতেছিলাম।
এই আমার ঘরের বেড়ার পিছনে তোর প্রস্রাব করার জায়গা, তাই না? দুনিয়াতে আর কোনো জায়গা নাই, ফাইজলামি করস।
দোস্ত তাহলে সত্যি কথা কইয়াই দিই, আমি এই জায়গায় পেশাব করতে আহি নাই। দোস্ত শুনলাম তুই বলে বিয়া করছস, তোর বউটা দেখ পারাইছি।
এই আমার বউ আমি দেখবো, তুই আমার বউ দেখার কারণে রে? হ্যাঁ জান দিয়ে যা, আমার বউ তোর দেখার লাগবে না, যা।
দোস্ত তুমি যত যাই কও আমি এই জায়গায় থেকে একটু যাবো না, তোমার বউটা দেখে তারপরে যাম। তোমার বউ বলে সেই সুন্দরী।
সুন্দরী তাই না? যা যা কইতেছি।
না দোস্ত আমি যাম না।
আরে যা,
দোস্ত তোমার বউ না দেখে আমি যাম না। দোস্ত দোস্ত দেখবা দাও।
একদম কিন্তু খুন করে আমার, যা তুই। আরে বেটা যা,
আরে
আরে দোস্ত দেখবা
আরে যা না। আরে
থামো থামো, এই তুমি এমন শুরু করছো কেন? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ পাগল হয়ে গেছি। এই তোমার নাচতে না করছিলাম আসছো কিসের জন্য? হ্যাঁ এইসবের চরিত্র ঠিক নাই, এইসবের সামনে আসছো তুমি।
এই আসছি তাই কি হয়েছে? উনি না তোমার বন্ধু বন্ধু করতেছে, তোমার বন্ধু তো আমারে দেখতেই পারে, তাতে সমস্যা কি? এই যে ভাই, ভাইয়া, এই দেখো তো মরলো নাকি?
মরলো তাই না? আর বং আমি ছড়াই যাচ্ছি। গাড়ি গো, হ্যাঁ গাড়ি গো,
ভাবি তোর আপনি দোস্ত মাথা গরম হইছে।
দেখছো এসব টাওয়ার দেখছো কি? হ্যাঁ ও যদি বাড়িতে আসে দরজা লাগাবে থাকবা, ঠিক আছে? কোনোভাবেই যাতে তুমি বাইরে বেরো না, ও কিন্তু ভালো না।
আচ্ছা ঠিক আছে, এবার মাথা ঠান্ডা করো।
কি আর মাথা ঠান্ডা করবো? যাও ঘরে যাও। কি আউটটা ওটা এনে সর হয়? হ্যাঁ চরিত্র ঠিক নাই, কিছু ঠিক নাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার এত সুন্দর করে হঠাৎ সালাম?
সালাম দিলাম, ভাল লাগলো তাই দিলাম সালাম।
রহস্যটা কি কয়া ফেলাও।
রহস্য আর কি, আপনি এই যে গ্রামের চেয়ারম্যান হইছেন, কিন্তু আপনার ঘরে কি একটা বুড়া দুরা বউ, কেমন দেখা যায়, চেহারার কোনো সিঁড়িমিরি নাই, কি খারাপ দেখা যায়, কি খারাপ চেহারা। আর দিহানের মতো কামলা, ওর ঘরে পরীর মতো বউ, কি সুন্দর দেখা যায়। আপনার ঘরে ওই বউটা থাকলে কত ভাল লাগতো।
হ্যাঁ বললেই হইল, দিহানের মতো একটা লোক হ্যাঁ পরীর মতো দেখে বিয়া করছে, হ্যাঁ সাথে পরীর মতো একটা মেয়া থাকে, এটা কোনো কথা হইলো? আচ্ছা আমি বুঝলাম, কিন্তু তুই কথাটা কি সত্যি কইতাছিস না মিথ্যা বলতেছিস সেটা আমার বলতো।
আরে আপনার কি মনে হয় যে আমি মিথ্যা কথা কইতাছি? যা কইতাছি সব আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা।
হ, তুই তো আবার সত্য কথাই কস। এই যে কিছুক্ষণ আগে কইলি আমার বুড়া আসলে এখন বুড়া হয়ে গেছে গা, দেখতেও আর আগের মতো ভাল লাগে না।
হ্যাঁ
কি আর করবো, টাকা পয়সার অভাব নাই, জমি জিরাতের অভাব নাই, দুঃখ আমার এক জায়গায়, ঘরে সুন্দর একটা বউ নাই। এই শোন, তুই তো খালি ঘোরাফেরা করো সারাদিনই, দেখিস যে গরিব মানুষের ভালো এক সুন্দরী একটা মেয়ে আছে নাকি, থাকলে আমি জমি জিরাত লেখা দিয়া ওটার বিয়া করুম।
হ্যাঁ, আবার খোঁজাখুঁজি করার লাগবো কেন?
হ,
ওই যে দিহানের বউ, ওইটারে আইনা দেওয়ার ব্যবস্থা করমু, তাতে আমি কিছু কমিশনও পাইলাম, আমারও ভালোই হইলো।
আরে তুই চিন্তা করস কে, টাকা যা লাগে খালি আমার কানের কাছে একটু ফুসফুস করে কইবি, পাইয়া যাবি গা।
আচ্ছা ঠিক আছে যান।
হে ঝামেলা তুইব না আবার।
আরে কি এর ঝামেলা, গরিব গরিব মানুষ, কোনো ঝামেলা হবো না।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে তুই।
ও বাবা, অনেক টাকা পামু আমি, মনে হয় এবার কোটিপতি হয়ে যাবো। চেয়ারম্যান সাপড়ে ধরছি, কম টাকা তো আর পামু না। যাই ওই দিহানের বউরে পটায় পটাইয়া চেয়ারম্যানের বিয়া দাও।
দিহান, দিহান বাড়িতে আসিস না রে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আসি তো ভালোই। তা ছোট ভাই তুমি কেমন আছো?
কাকা আমি আপনার মতলব তো বুঝতেছি না। হ্যাঁ, আমি আপনার বললাম কাকা, আপনি আমার বললেন ভাই, আপনার মতলবটা কি? কি মনে করে আমার বাড়িতে আইছেন?
এই ছোট ভাই তুমি এটা কি কথা কইলা? আমি কি লিগাম মানে? কতদিন ধরে তোমার আমি দেখি না। আমার তো একটা দায়িত্ব আছে, এই পুরা এলাকাটার দায়িত্ব আমার কাছে না, আমি তোমাদের প্রতিনিধি না। তোমরা কে কেমন আছো, কি খাইলা না খাইলা, কে কোন অবস্থায় থাকতেছো, সব কিছু দায়িত্ব কিন্তু আমার উপরেই পড়ে। সময় পাই না সেজন্য আসা হয় না, তোমার কাছে আসতে আমার এবার একটু দেরি হয়ে গেল, এই তো খোঁজ খবর নিতে আইলাম।
হ্যাঁ হ্যাঁ, খোঁজ খবর নেওয়া হয়েছে আপনার, এবার আপনি আসতে পারেন। আমরা ভালো আছি, খুব শান্তির মধ্যে আছি, আপনি যান। আসসালামু আলাইকুম।
এই তুমি এরকম করতেছো কেন? কই তোমার বাড়িতে চেয়ারম্যান আইছে, তো চেয়ার টিয়ার বাড়ি করে দিবা, বইতে দিবা, চা পানি দিবা, আর তুমি নাকি বিয়ে করছো, নতুন বউ, বউটারে দেখাইবা, আমি একটু দোয়া আশীর্বাদ করে দিমু, সেইটা না করে তুমি একেবারে খুব বিরক্ত হয়ে গেতেছো।
না চাচা, আমার বউর আপনি দোয়া আশীর্বাদ করতে হবো না, আমার বউ এমনিতেই ভালো আছে, আপনি আসতে পারেন দয়া করে।
দিহান তুমি কথাবার্তা কার লগে কইতাছো একটু বুঝা কি কইতাছো?
কেন কি হইছে?
হ্যাঁ, আমি তোমার বাড়িতে আইছি, বিয়া শাদি করলা, এলাকার মানুষজনদের দাওয়াত টাওয়াত কিচ্ছু দিলা না, এটা হইলো?
দেখেন আমরা গরিব মানুষ, আমার ওই বিয়ার সাথে দাওয়াত দাওয়াত করতে পারি নাই, তাই কাউরে দাওয়াত দেই নাই।
আহা, এই বোকাই রয়ে গেলাম, বোকার মতো কথা বলতাছো। তুমি দুই চারজন মানুষজন খাওয়াইবা, যত খরচ টরচ আছে লিস্টটা খালি আমার কাছে কারোর মাধ্যমে পৌঁছাইয়া দিবা, তাই হয়ে গেল। আর সেটা না করে তুমি বলতেছো যে আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নাই। আরে আমি আছি কি জন্য?
না না চাচা, এত কিছু আপনার করার দরকার নাই, আপনি আইছেন এদেরকে আমি সন্তুষ্ট, আপনি এখন আসতে পারেন।
আবার তুমি সে একই কথাবার্তা কইতেছো, তোমার কথাবার্তা তোমার ভাল লাগতেছে না। আচ্ছা ঠিক আছে বুঝছি, তুমি তো আমার দেখাবা না, আমি নিজেই একটু দিই তাহলে।
আরে দূর চাচা, আপনি কি করতেছেন?
আরে
হ্যাঁ আপনি কি মাথা ঠিক আছে? আমার বউ আপনি কি লিয়ে দেখতে যাবেন আর আপনি ঘরে যেতেন কিসের জন্য?
আরে আমি দেখতে পারি না।
উফ আপনি না।
কি ব্যাপার এত চিল্লা চিল্লা করতেছো কেন?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একেবারে চান্দের লাহান ফুরফুর করতেছে। কিন্তু এই ভাঙ্গা ঘরে এই চান্দের আলোটা কেমনে রেখে দিছ? ওই দিহান, এটা তো তোমার এই ভাঙ্গা ঘরে মানায় না, এটা তো আমার আশপাশে সেই রকম জল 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 করবো, আমার ঘরে কোনো বাতি লাগবো না। শোনো, আমি কিছু টাকা পয়সা দেই, এই চান্দের বাতিটা আমার ঘরে দিয়ে দেও।
এই চাচা আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনার ভাইস্তার মতো, আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ আর আমার বউ আপনি নিয়ে যাবেন মানে এগুলো কি কথা কইতাছেন আপনি?
ছোট ভাই, তুমি কারে কি কইতেছো ভাইবা চিন্তা কইতেছো? তুমি কিন্তু চেয়ারম্যান অপমান করতেছো, এর পরিণাম কিন্তু ভালো হইব না। শোনো, আমি চাইলে এই এলাকার কোথাও কিন্তু তুমি থাকতে পারবে না, কিন্তু তোমার এই চান্দের বাতিটা আমার ঘরে জল করে জ্বলবো।
হুম ঠিক আছে, দেখাই যাক কে থাকতে পারে আর কে না থাকতে পারে।
হ্যাঁ শোনো, আমার মেলা টাকা পয়সা আছে, তোমার কোনো অসুবিধা?
টাকা পয়সা টাকা পয়সা কারা?
ওরে বাবা গো!
হ্যাঁ চেয়ারম্যান জানি কোনকার, লোচ্চা জানি কোনকার। এই তোমার না কইছি ঘরে থাকতে ঘর থেকে না বেরোইতে, কিসের জন্য বেরোইছো? এই দূরে হইলো খারাপ মানুষ, ওদের সাথে কোনো কথা বলবে না, ঠিক আছে?
দেখো মাথাটা ঠান্ডা করো, উনি তো চলে গেছে, ঘরে চলো।
চলে গেছে সত্য সব গরম করে দিছে এমনিতে।